নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি আমরা যে যেখানেই আছি আপন আপন কর্তব্যগুলোকে ভালোবাসা আর সততার সাথে সম্পূর্ণ করার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি। আর আমরা আমাদের এই যে সাধনা, এই সাধনায় মা বাবার আশীর্বাদে, গুরুর কৃপায় আর পরমেশ্বরের ইচ্ছা অনুসারে সফল হব, তাই তো? তাহলে এসো বৃহস্পতিবারের মায়েদের বাড়ির যে গল্প, ছোট্ট মানুষের ছোট্ট গল্প, সেটা কোনো কারণে পড়া হয়নি, বুঝতেই পারছো একদিন আমি পিছিয়ে গেছি ওই বাড়ি থেকে আসার জন্য, তো তাই আজ শুক্রবারে পড়ে নিচ্ছি। আর আশা করি তোমাদের ভালো লাগবে। এবং নিজেরা নিজেদের থেকে যে ভয় আমরা যে পাই, নিজেদের মধ্যে যে অনেক ধরনের ভয় আছে, সেগুলো থেকে আমরা হয়তো বেরিয়ে আসার জন্য উদ্বুদ্ধ হতে পারবো। এই যে কাহিনী পরম্পরা আমরা শুনছি, এটা তো বারোতম পর্ব, এর আগে পুরো এগারোটা পর্ব আমরা পড়েছি, শুনেছি, তো এই গোটা এই কাহিনীটা থেকে, তাই তো? তাহলে এসো শুরু করি। আবার পেয়ে শ্রোতা গল্প বলল ট্যাঁট্যা, ছোট্ট মানুষের ছোট্ট গল্প, লেখিকা শ্রীমতী বাণী পাত্র, আর গল্পের নাম ভয়, ভাগ বারো। নবীন ডাক্তারবাবুর কথা মতো ট্যাঁটার চোখের লেন্সের মাপ নিতে গিয়ে অসুবিধা হওয়ায় আদির কথা অনুযায়ী পরের দিন সকালবেলায় ট্যাঁটারা চিকিৎসালয়ে গেল। ওখানে আদি লেন্সের মাপ নেওয়ার পর আর যাবতীয় প্রোটোকল মানার পর বলল, দিদি আপনাকে আমি কতদিন আগে ছানি অপারেশনের কথা বলেছি, কতদিন আর আবছা দেখবেন, অপারেশন করার পর দেখবেন কত পরিষ্কার দেখতে পাচ্ছেন। আরও কত কি কথা বলল। ও আরও বলল, ভাইজি ছুটি নিয়ে বাড়ি যখন আসবে সেই সময় একটা দিন ঠিক করে যাবেন। এরপর ট্যাঁটারা বাড়ি এসে অনুকে ফোন করে সব কিছু জানালো। তারপর বলল, তুই কবে ছুটি নিয়ে বাড়ি আসবি? একদিন পরে অনু কবে বাড়ি আসবে তা জানিয়ে দিল। সেই অনুযায়ী ট্যাঁটারা আবার নবীন ডাক্তারের কাছে গেল অপারেশনের ডেট ঠিক করতে। নবীন ডাক্তারবাবুর সঙ্গে কথাবার্তা বলার পর ট্যাঁটারা রুম থেকে বেরিয়ে আসার সময় হঠাৎ ট্যাঁটা মুখ ফসকে বলে ফেলল, আমি গল্প লিখতে পারবো তো? নবীন ডাক্তারবাবু বললেন, আপনি গল্প লেখেন? ট্যাঁটা চুপ করে রইল। ডাক্তারবাবু তখন বললেন, আপনি যেভাবে দেখতে চাইছেন অপারেশনের পর নাও হতে পারে, কেননা একটা ইঞ্জেকশন দেওয়ার পর কতটা কিওর হবে ঠিক বলা যাচ্ছে না। তবে আমার মতে আপনি অপর চোখটা আগে অপারেশন করে নিন, এতে আপনি যেটা চাইছেন সেটা পুরোপুরি সাকসেস হবে। টাটা বলল, তাহলে কি হবে? আমার তো অন্য চোখের লেন্স লেন্সের মাপ নেওয়া হয়ে গেছে।
ডাক্তারবাবু বললেন, ও সব কিছু ব্যাপার নয়, আপনি আজই অপর চোখটার লেন্সের মাপ দিয়ে দিন। এই বলে ডাক্তারবাবু আদিকে বলে দিলেন ওনার অপর চোখের লেন্সের মাপটা নিয়ে নিন। এমনকি অপারেশনের ডেট ঠিক হয়ে গেল। তাহলে ট্যাঁটা যে ভয় করছিল সেই অনুযায়ী ডাক্তারবাবু তাই জন্য বললেন যে আপনার যে চোখে, মানে যে চোখে ওই যে জল জমেছিল সেই চোখে একটা ইঞ্জেকশন দেওয়া হবে, তার কতটা ইফেক্ট আসবে সে তো জানা নেই, কতটা ঠিক হবে, তাই জন্য অপর অন্য চোখটার অপারেশনের জন্য বললেন। তো সেই অনুযায়ী তোড়জোড়ও হয়ে গেল। তো আচ্ছা, তারপর কি হলো? এরপর ডাক্তারবাবুর প্রেসক্রিপশন অনুসারে ট্যাঁটা বাড়িতে চোখে ড্রপ দেওয়া শুরু করলো। নির্দিষ্ট দিনে অনু ছুটি নিয়ে বাড়িতে এলো। তার একদিন পরে ট্যাঁটা এবং অনুর বাবা মধ্যাহ্নভোজের পর চক্ষু চিকিৎসালয়ে চলে গেল, অনুকে বাড়িতে একলা রেখে। চিকিৎসালয়ে যাওয়ার পর আদি ট্যাঁটাকে বলল, দিদি চলে আসুন। ট্যাঁটাও আদির সঙ্গে চলে গেল চশমা পরে চোখ অপারেশন করাতে। ট্যাঁটাকে একটা বেডে শুতে বলা হলো, ট্যাঁটাও বেডে শুয়ে পড়ল। আদি বলল, দিদি চশমাটা আমাকে দিন। ট্যাঁটা একটু মুচকি হেসে চশমাটা এবং ট্যাঁটার কাছে থাকা রুমালটাও দিতে গেল। আদি বলল, না, ওটা দিতে হবে না, শুধু চশমাটা দিন। ট্যাঁটা মনে মনে ভাবল, অপারেশনের পর ওই চশমাটার তো কোনো মূল্যই নেই। আদি ট্যাঁটার চশমাটা নিয়ে চলে যাবার পর ট্যাঁটা বেডে একা একা শুয়ে ভাবছিল, অনু বাড়িতে এখন একা একা কি করছে, কালকেই এত দূর থেকে এসেছে, আর আজকে অনুর বাবা এখন নার্সিংহোমে কি করছে। এই সব সাত পাঁচ ভাবতে ভাবতে একটু আনমনা হয়ে গিয়েছিল। এমন সময় একজন সেবিকা এসে ট্যাঁটার চোখ খুলেই দিয়ে বললেন, আপনার চোখে ড্রপ দেওয়া হবে বলে চোখে ড্রপ দিয়ে দিলেন। কিছুক্ষণ পরে আবার ড্রপ দিয়ে গেলেন। ট্যাঁটা চোখ বুজে শুয়ে আছে, পাশের বেডে আর একজন পেশেন্ট শুয়ে আছেন। বাঁ দিকে পর্দা টানা, পাশের বেডে আরও পেশেন্ট শুয়ে অপেক্ষা করছেন। চোখের পাতা বন্ধ থাকলে কি হবে, ট্যাঁটার কানের পাতা তো আর বন্ধ করা যায় না, খুলেই আছে, কি আর করা যাবে। সেবিকাদের এবং আরও অন্য সব পাঁচজনের যাতায়াতের শব্দ ট্যাঁটার কানে প্রবেশ করছে। অপারেশনের জন্য নবীন ডাক্তারবাবু এসেই জিজ্ঞাসা করলেন, পেশেন্ট তৈরি আছে কিনা। সেবিকা এসে পরপর পেশেন্টের চোখ খুলে দেখে বললেন, এনার আর একটু বাকি, ওনার প্রায় হয়ে গেছে, আবার কারোর চোখে আবার ড্রপ দিচ্ছেন, ইত্যাদি ইত্যাদি। ডাক্তারবাবু আবার বললেন, পেশেন্ট তৈরি কিনা। সেবিকা ঠিকমতো বুঝতে না পেরে ডাক্তারবাবুকে ডেকে নিয়ে এলেন। পর্দার আড়ালে থাকা ট্যাঁটার পাশের বেডে পেশেন্টের কাছে গেলেন।
তো মানে ট্যাটার এখনও নম্বর আসেনি যতদূর বুঝলাম। তো তাহলে এলো কি না, তারপর কি হলো জেনে নেবো পরের পর্বে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থেকো, কেমন? তাহলে আজ আসি, টাটা।